নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম ককাটেল পাখি এসছে এবং সেই সঙ্গে কাঠঠোঁট পাখি কিন্তু অনেক দিন পরে এসছে। কি দাম আছে সবগুলো বিস্তারিতভাবে আপনাদের জানাবো। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন, স্কিপ না করে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর blue pineapple conure, sorry blue yellow side conure. তো ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা আজকে গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 4500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন। সঙ্গে ইয়েলো সাইড কনুর ও আছে। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়ায় আপনারা ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন এবং ব্লু ইয়েলো সাইড কনুর 4500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। সবগুলোই নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। তো যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি আজকে দেখছেন তাদের রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সঙ্গে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন ব্রিডারদের সেলিং ভিডিও দেখতে পাবেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন। এখানে পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 থেকে 2500 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, কিছু পাখির 2200 টাকা জোড়া আছে এবং কিছু পাখির 2500 টাকা জোড়া আছে। এটা শুধুমাত্র বয়সের তারতম্যের জন্যে। তো যারা এই সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুর নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি। তো এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরু এবং শেষটা বলে দিই। শুরু হচ্ছে লাভবার্ডের 1200 টাকা থেকে এবং শেষ হচ্ছে মাত্র 3500 টাকায়। তো যারা এই ধরনের লাভবার্ড নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন আর এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো নিয়ে যান। তো কার কোন লাভবার্ড পছন্দ তারা সেই পছন্দ অনুযায়ী এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করে নিয়ে যান।
এবারে বন্ধুরা পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর 2200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইনঅ্যাপেল কনুর 2200 টাকা জোড়া। বন্ধুরা, এটাও কিন্তু নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। তো যারা ডিএনএ পেপার ছাড়া পাইনঅ্যাপেল কনুর নিতে চান তারা অবশ্যই চলে আসুন তাপসদার স্টলে। তাপসদার থেকে এই সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো আপনারা নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কালো ককটেল সঙ্গে পার্ল ককটেলও আছে। তো কালো ককটেলের জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া এবং পার্ল ককটেলের জোড়া পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন। লাভবার্ড আপনারা সব রকমের লাভবার্ড এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা জোড়ায়। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত পাখি যেগুলো ভিডিওতে দেখছেন এগুলোর থেকে যে কোনো এক জোড়া আপনারা 1000 টাকার পরিবর্তে পেয়ে যাবেন। তো এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যারা সামনের বছর বসাতে চান তারা এই ধরনের পাখি নিয়ে গিয়ে রেডি করতে পারেন। তো মাত্র 1000 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন ফিশার এবং রোজি গ্রুপের। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আছে 2500 টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি আছে 800 টাকা জোড়া, আর অ্যালবিনো লংটেল আছে 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর এক্সোটিক ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন 2500 টাকা জোড়া। হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কনুর 2500 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা প্রত্যেক সপ্তাহে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা তো দেখতেই পান, আর যারা নতুন দেখছেন তাদের বলে রাখি বন্ধুরা, হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কনুর প্রতি সপ্তাহে আসে। এছাড়া ব্লু ইয়েলো সাইড কনুর এবং আজকে গড়িয়া পাখির হাটে ককাটেল এসছে, হ্যান্ডটেম ককাটেল। যারা ছোট থেকে এই ককাটেল নিতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর এই সুন্দর সানকনুর সিঙ্গেল পিস দেখতে পাচ্ছেন মাত্র 8000 টাকা। 8000 টাকায় এই সানকনুরটা পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট পাখি আছে। যারা এই ধরনের অ্যাডাল্ট পাখি নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এই সুন্দর সানকনুর যাদের পছন্দ তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। তো আরেকবার বলে দিই, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি, এটা লুটিনো অফলাইন আছে। লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 1600 টাকা জোড়ায় একদম অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1600 টাকায় লুটিনো অফলাইন। এবারে এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা স্টার ফিঞ্চ, চোখটা খানিকটা বন্ধ করে আছে, তো প্রচণ্ড গরম বুঝতেই পাচ্ছেন। এখানে আপনারা স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়ায়, লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 900 টাকা জোড়ায়, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়ায় এবং অর্ডিনারি ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়ায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো পাখি গড়িয়া পাখির হাট থেকে নিতে পারবেন। আর ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো কিন্তু সেলারদের দাম এবং খুচরো দাম। আপনারা যারা পাইকারি পাখি নিতে চান, পাইকারি পাখি এখানে বিক্রি হয়, তো সেই জন্যে আপনাদের পরিমাণে কিছুটা বেশি পাখি নিতে হবে, সেক্ষেত্রে সেলারদের সঙ্গে আপনারা কথা বলে নেবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে খুবই সুন্দর সুন্দর বদ্রি আছে। একটা তো খুবই মানে আমার পছন্দের কালার, সেটা আপনাদের দেখাবো জুম করে। তো বলে রাখি, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 500 টাকা জোড়ার মধ্যে। দেখুন এই সামনেই রয়েছে ইয়েলো, মানে ইয়েলো কালারের ডানাটা এবং পেটের দিকের কালারটা খুবই স্কাই কালার, সুন্দর কালার। তো খুবই পছন্দের একটা বদ্রি পাখি আপনাদের দেখালাম। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, আজকে গড়িয়া পাখির হাটে কালো জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকায় এবং সাদা সিলভার ফ্রন্ট যা নেবেন সবই 500 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, আরেকবার বলে দিই, সাদা সিলভার এবং ফ্রন্ট কালারের জাভা মাত্র 500 টাকা এবং কালো জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়ায়। নিতে হলে অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়ায় আপনারা এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, আসবেন ভাবছেন, তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাট। প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, আপনারা ডিএনএ পেপার পাবেন না। যার যেটা পছন্দ, পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে পাখি নিতে পারবেন। এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এখানে দেখতে পাচ্ছেন, পাইনঅ্যাপেলও আছে। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 1900 টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর মাত্র 2200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর অনেকের গ্রিন চিক পাখি পছন্দ, বিশেষ করে কনুর পাখির গ্রিন চিক যেগুলো আছে এগুলো খুবই ভালো দেখতে লাগে। আমারও একটা পছন্দের পাখি গ্রিন চিক, চোয়ালের দিকে যে সুন্দর কালার, ওটা খুবই পছন্দ। তো যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে পাইট ককটেল দেখতে পাচ্ছেন, সঙ্গে কালো ককটেলও আছে। তো পাইট ককটেল এবং কালো ককটেলের জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া।
একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 1400 টাকা জোড়া। বন্ধুরা, এবারে যে জাভা পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সাদা, সিলভার ফ্রন্ট যে কোনো কালার নিন না কেন মাত্র 500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর আপনাদের বলে রাখি, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন প্লিজ স্কিপ না করে দেখতে থাকুন, টেনে টেনে আপনারা ভিডিও দেখবেন না, তার কারণ কিছু কিছু ভিডিও আপনারা মিস করে যেতে পারেন। আজকে যেমন কাঠঠোঁট পাখি এসছে, কত দামে বিক্রি হচ্ছে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি 350 থেকে 500 টাকা জোড়া। আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারের বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ, লং টেল ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া এবং 2400 টাকা জোড়া ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া এবং 2400 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়েলো গোল্ডেন ফিঞ্চ। তো এবারে লং টেল পাখি পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন বন্ধুরা। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো যারা নিতে চান তারা অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন। এত সুন্দর গোল্ডেন ফিঞ্চ অনেক দিন পরেই এসছে, তো আপনাদের এই সুন্দর পাখিগুলো দেখাতে পেরে খুবই ভালো লাগছে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ টেনে টেনে দেখবেন না, একটু ধৈর্য ধরুন, আপনাদের দেখাবো আজকে কাঠঠোঁট পাখি কী দামে বিক্রি হচ্ছে। সেই সঙ্গে গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম ককাটেল পাখি বিক্রি হচ্ছে কী দামে জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড মাত্র 600 থেকে আর 1000 টাকা জোড়ার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। 600 টাকা থেকে জোড়া শুরু এবং 1000 টাকা পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাট। প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো ককাটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। লুটিনো ককাটেল 1800 টাকা জোড়া। এখানে কিছু বদ্রি আছে যেগুলোর মূল্য আপনারা 600 টাকা জোড়ায় নিতে পারবেন। আর এক পিস পাইনাপেল কনুর আছে, এটা হ্যান্ডটেম পাখি আছে, এটার দাম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। আর এবারে দেখতে পাচ্ছেন কাঠঠোঁট পাখি, মেল পাখি, দেখুন সামনেই রয়েছে, ককাটেলের সঙ্গে আছে। খুবই দেখুন খুবই ডিস্টার্ব করছে ওদের সঙ্গে কিছু গোল্ডেন ফিঞ্চও আছে। তো আজকে কাঠঠোঁট পাখি গড়িয়া পাখির হাটে মাত্র 1500 টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, 1500 টাকা জোড়ায় এই কাঠঠোঁট পাখি আপনারা পেয়ে যাচ্ছেন। আর গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সঙ্গে কিছু কালো ককটেল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
অতিরিক্ত ডিস্টার্ব করছে কাঠঠোঁট এবং গোল্ডেন ফিঞ্চ, ওরা ছোট বলে একেবারে ওদের চেপে দিচ্ছে। তো কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই দিতে পারেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও পাঠিয়ে দিন, সঙ্গে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে। তো এবারে এক ঝাঁক ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককাটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1700 থেকে 1800 টাকা জোড়ায়। সুন্দর সুন্দর ককাটেলগুলো পেয়ে যাচ্ছেন 1700 থেকে 1800 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1400 থেকে আর 1600 টাকা জোড়ায়। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ককাটেল পাখি গড়িয়া পাখির হাটে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন। আর বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক ক্যাপ কনুর। তো ব্ল্যাক ক্যাপ কনুর গত হাটেও আপনাদের দেখিয়েছিলাম, মাত্র 3000 টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। যারা ব্ল্যাক ক্যাপ কনুর নিতে চান তারা অবশ্যই চলে আসুন, এই সুন্দর জোড়াটা নিয়ে যান। এটা কিন্তু ডিএনএ পেপার ছাড়া আছে, নন ডিএনএ পাখি। তো ডিএনএ পেপার আপনারা পাবেন না। যারা ব্ল্যাক ক্যাপ কনুর নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যান। খুবই শান্তভাবে বসে আছে দেখুন, এক জোড়াই আছে ব্ল্যাক ক্যাপ কনুর। যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই বিক্রি হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবারে ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককাটেল পাখি আপনারা পেয়ে যাবেন 1800 টাকা জোড়ায়। 1800 টাকা জোড়ায় সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 থেকে আর 3000 টাকা জোড়ার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো আপনারা যারা Fischer opaline, Fischer yellow Fischer, lutino Fischer যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন। যারা অ্যালবিনো মাস্ক নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এই সুন্দর সুন্দর পাখিগুলো হয়তো আর থাকবে না, তো যারা নিতে চান তারা অবিলম্বে চলে আসুন। আর এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 400 টাকা জোড়ার মধ্যে। খুবই ভালো গুড কোয়ালিটির পাখি আছে, যারা নিতে চান তারা অবিলম্বে চলে আসুন। এবারে এক ঝাঁক ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1700 থেকে 1800 টাকা জোড়ায়। 1700 থেকে 1800 টাকা জোড়ায় এই সুন্দর ককাটেল পাখিগুলো নিতে পাচ্ছেন গড়িয়া পাখির হাট থেকে।
বন্ধুরা, আপনারা যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। কিন্তু প্রত্যেক সপ্তাহে হ্যান্ডটেম, বিভিন্ন হ্যান্ডটেম পাখি, পাইনঅ্যাপেল কনুর থেকে আরম্ভ করে ব্লু ইয়েলো সাইড, আর আজকে ককাটেল পাখি দেখাবো। আপনারা হ্যান্ডটেম যারা পছন্দ করেন তারা নিতে পারেন। দেখুন, এই ধরনের বেবি নিয়ে গিয়ে আপনারা হ্যান্ডটেম করুন, খুবই ভালো লাগবে। তো এই ককাটেলের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। হ্যান্ডটেম করতে পারবেন, হ্যান্ডটেম পাখি 2000 টাকায় জোড়া আপনারা নিতে পারবেন গড়িয়া পাখির হাটে। তো গড়িয়া পাখির হাটে যারা হ্যান্ডটেম কনুর বা হ্যান্ডটেম ককাটেল নিতে চান তারা অবশ্যই প্রত্যেক হাটে আসুন এবং আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিয়ে যান। বন্ধুরা, সব হাটে কিন্তু হ্যান্ডটেম পাখি আসে, তো আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিতে হলে আপনাদের কিন্তু প্রত্যেক হাট ভিজিট করতেই হবে। তো এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনঅ্যাপেল কনুর, এটা 3000 টাকা জোড়া। এ ডবল রেড ফ্যাক্টর পাখি আছে, দেখুন পাখির কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর পাখি। তো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সঙ্গে বন্ধুরা, আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন ব্রিডারদের ঘরের সেল করা পাখি দেখতে পাবেন এবং খুবই কম দামে ব্রিডাররা সেল করে। তো সেই ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন মাত্র 5000 টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর 5000 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার আছে। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো। এর মধ্যে এক জোড়া হ্যান্ডটেম আছে, যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তো এই সুন্দর গুড কোয়ালিটির পাখি এবং পাখির কালারটা শুধু দেখুন, ব্লু মানে ব্লু, দেখুন কালারটা শুধু সুন্দর কালার একদম। এবারে বন্ধুরা ভায়োলেট লাভ বার্ড দেখতে পাচ্ছেন। ভায়োলেট লাভ বার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1700 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার এবং খুব গুড কোয়ালিটির বিগ সাইজের পাখি। আপনারা এই সুন্দর লাভ বার্ডগুলো যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। পাখির কালার এবং সাইজ খুবই ভালো। এত বড় বড় ভায়োলেট মার্কস আপনারা হয়তো এর আগে কোনোদিন দেখেননি, তো আজকে এখানে এসে দেখলে বুঝতে পারতেন। আর বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে গড়িয়া পাখির হাটে শুধু মানে পাখি নয়, সাদা ইঁদুর, গিনিপিগ, খরগোশ, হ্যামস্টার, এই যে সেই হ্যামস্টার, এটা গিনিপিগ নয় কিন্তু বন্ধুরা, আমিও ফার্স্ট টাইম দেখে ভুল করে ফেলেছিলাম যে এটা গিনিপিগ, কিন্তু গিনিপিগ নয়, হ্যামস্টার। তো এর কালারটা বন্ধুরা খুবই ভালো, আপনারা প্রথম থেকে ভিডিওটা দেখুন। হ্যামস্টারের দেখুন একদিকে কালো আর আরেকদিকে একটু নস্যি কালারের, দেখুন ওই যে ঘুরলো। এইবারে দেখুন কালারটা কি অপূর্ব কালার, মানে দুদিকে দুরকম কালার, এত সুন্দর দেখতে লাগছে। আর খুবই গুড কোয়ালিটির হ্যামস্টার, এটা মাত্র 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখিরহাটে, সিঙ্গেল হ্যামস্টার মাত্র 600 টাকায়।
এবারে একসঙ্গে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে বেঙ্গলি ফিঞ্চও আছে। তো জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া এবং বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্যই কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই এই গড়িয়া পাখির হাটে ভিজিট করা আর বাজার মূল্য কী যাচ্ছে কোন পাখির এবং নতুন কি পাখি এলো আপনাদের তুলে ধরা, এটাই আমার লক্ষ্য। তো প্লিজ চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিও।